বাক করে হালাইছে, হাতে নিয়ে বসে রয়েছে মহিলায়। ওর বিচার চাই, ওর ফাঁসি চাই। হ্যাঁ, ফাঁসি চাই। এই জঘন্য কাজ যদি কোনো মহিলা না করে, এই বিচার চাই। আমার নাতি। হ্যাঁ হ্যাঁ।
জুনিয়র সাকিবের নানি, জুনিয়র সাকিব।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্ক্রিনে একটা ভিডিও দেখতে পাচ্ছেন, যে মেয়েটি কাঁকড়াগুলি খাচ্ছে সেই মেয়েটির নাম হচ্ছে শিখা। শিখা হচ্ছে জুনিয়র সাকিবের স্ত্রী। আপনারা সোশ্যাল মিডিয়ার কল্যাণে জানতে পারছেন এই শিখা সাকিবের টুনটুনি কেটে দিয়েছে। কি এমন পাপ করেছিল সাকিব যে পাপের প্রায়শ্চিত্ত হিসাবে তার টুনটুনি কেটে নেওয়া হলো? শুধু তাই নয়, সেই টুনটুনি হাতে নিয়ে সে টিকটক ভিডিও বানিয়েছে শিখা। কিভাবে ঘটলো এই ঘটনা, কেনই বা কাটলো তার টুনটুনি, জানবো সাকিবের কাছ থেকে। আর আপনার মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে দিবেন। এমন বউ যদি আপনার ঘরে থাকে তাহলে আপনিও সাবধান হয়ে যাবেন, কারণ এই মেয়েটি পুরো নারী জাতিকে কলঙ্কিত করে দিল। কারণ আমরা প্রায় সময় সোশ্যাল মিডিয়াতে দেখতে পারি অনেক ঘটনাই ঘটে, হয়তোবা নিজের জীবনও অনেকে দিয়ে দেয়, কিন্তু তারপরও তার ভালোবাসার মানুষটির উপরে যেন কোনো আঘাত না আসে সে চেষ্টাটি করে। কিন্তু এই শিখা মেয়েটি এমন একটি কাজ করে ফেললো যে ছেলেটি জীবিত থেকেও আজ কিন্তু মৃত, কারণ তার কিন্তু আর পুরুষ যে পুরুষত্ব যে জিনিসটি সেটা কিন্তু সে ফিরে পাবে না। চলুন আমরা সাকিবের কাছ থেকে জানার চেষ্টা করি কিভাবে ঘটলো এই ঘটনা।
তারপর আমি ঘুমায় রইছি। কাজ যান, তোমার জন্য একটা ই নিয়ে আসছি। কই যে আগে খাইতা না, তিনশো টাকা করে, পঁচাত্তর টাকা করে কিন্তু একটা বিয়ারের মতো ইয়ে আছে, ওই যে ইসে বেচে, হ্যাঁ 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 দোকানে বেচে, ওইটার সাথে আর লাল কি জানি মিক্স করছে, আর আগে চড়ে কি মিক্স করে নিয়ে আসছে আমি দেখি নাই। আমি প্রচুর ঘুম পাইছে আমার, সেই ঘুমে ঘুমে আমাকে আমার কেটে সে পালাইছে।
আচ্ছা, এই ঘটনাটা কটার দিকে ঘটছে? কটার দিকে?
এটা সকাল ভোর চারটার দিকে।
চারটায়। আচ্ছা, মানে আগে
আমি পাশের ঘরের যে আছে আমি ওনাকে বলি ভাই ধরেন, কয় ওইদিক যাও। আমি ভাই আমার একটু ধরেন, রিক্সা ওটা দেন, আমি এগুলোর মধ্যে নেই। সে সবই জানে।
মানে এগুলো কি পরিকল্পিত আগে থেকে?
জি জি। ইমন খান আসছিল, ইমনের ভয়তে ওরা কথা কয় না। খান মাসুদ তো ওনাকে অনেক প্রতাপশালী, খান মাসুদের ভাতিজা ইমন খান, ও আইসা আর শাওন গাজী, এই তিনজনে মিললে আমাকে মেরে ফেলার প্ল্যানিং করছে ভাই। ইমন আর হচ্ছে শাওন আর শিখা। আমি ভাই কোন রকম জানে বাইচে আসছি, আমার কেটে ওর সাথে করে নিয়ে গেছে।
আচ্ছা, যাই হোক, এখন আপনি কি বিচার চান?
আমার জন্য সবাই দোয়া করবেন। আমি দুই হাজার বাইশ সালের আগে অনেক ভালো ছিলাম, আমি কিন্তু অনেক ভালো ভালো অভিনয় নিয়ে আমি স্বপ্ন দেখছি। বাইশ সালের পরে আমার কোনো কন্টেন্ট নাই, কোনো নাটক নাই, শুধু কি জানেন মানুষের নিন্দা অবহেলা আর হচ্ছে কোনো।
আপনি তো বিচার চান, এই তো?
জি, আমি বিচার চাই ভাই।